আপনি আর রবীন্দ্রসঙ্গীত গাইবেন না। কেন এতদিন রবীন্দ্রসঙ্গীতের চর্চা করেননি ভেবে তখন মাথার চুল ছিঁড়তে ইচ্ছা করছে মানবেন্দ্র মুখোপাধ্যায়ের। কাকা রত্নেশ্বর মুখোপাধ্যায় বিখ্যাত সঙ্গীতজ্ঞ। বাড়িতে ছোট থেকেই গানের পরিবেশে বড় হয়েছেন মানবেন্দ্র, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে রবীন্দ্রসঙ্গীতের চর্চা বাদ থেকেই গেছে। অথচ ইন্টার কলেজিয়েট কম্পিটিশনে কীর্তন, ঠুমরি, টপ্পার পাশাপাশি নাকি রবীন্দ্রসঙ্গীতও গাইতে হবে। এ তো ভারী বিপদ। উপায় বাতলে দিলেন কাকা রত্নেশ্বরী। বললেন জর্জ বিশ্বাসের কাছে যেতে। এই অবস্থায় একমাত্র তিনি নাকি তাকে গাইড করতে পারবেন। জর্জ তথা দেবব্রত বিশ্বাস অর্থাৎ দেবু বিশ্বাস তখন থাকতেন সাদার্ন এভিনিউর বাড়িতে। মানবেন্দ্র মুখার্জির বাড়ি থেকে আর কতই বা দূর। হাতে সময়ও নেই। কম্পিটিশনের দিন ভোরবেলাতেই জর্জ বিশ্বাসের বাড়িতে হানা দিলেন মানবেন্দ্র। মশারি টানানো ঘর দেখেই বোঝা যায় বাড়ির কর্তার সংসারে বিশেষ আসক্তি নেই। সবচাইতে বড় কথা, জর্জ বিশ্বাস তখনও ঘুমোচ্ছেন। অচেনা একজন মানুষকে এভাবে ঘুম থেকে ডেকে তুলে গান শেখানোর আবদার করবেন, খানিক দোটানাতেই পড়ে গেলেন মানবেন্দ্র। কিন্তু উপায়ও নেই। অতএব যা থাকে কপালে ভেবে মশারি তুলে জর্জ বিশ্বাসকে ঠেলাঠেলি শুরু করলেন মানবেন্দ্র। ঠেলায় কাজও হলো, ধরফর করে উঠে বসলেন জর্জ বিশ্বাস। একজন অচেনা মানুষ ভোরবেলা তাকে এভাবে ডেকে তুলছেন, বেজায় অসভ্য লোক তো বটে। রাগ হওয়াই স্বাভাবিক। জর্জ বিশ্বাসের মেজাজ দেখে মানবেন্দ্র তখন কাঁচুমাচু মুখে দাঁড়ায়। রাগ অবশ্য কমল দ্রুতই এবং অচেনা অতিথির দাবি শুনে ঘোরতর বিস্মিত হলেন জজবাবু। মানবেন্দ্র তখন রীতিমতো কাতর স্বরে আবদার জুড়েছেন, ইন্টার কলেজ কম্পিটিশনে রবীন্দ্রসঙ্গীত গাইতে হবে, আপনার কাছে শিখব। বিস্ময়ের প্রাথমিক ধাক্কা কাটিয়ে প্রথম করেন জর্জ বিশ্বাস, কম্পিটিশন কবে? উত্তরে ফের ধাক্কা, আজই বিকেলে। রত্নেশ্বর মুখোপাধ্যায় আমার কাকা। তিনি বললেন, একমাত্র আপনি? এমন আজব দাবি এর আগে হয়তো কখনোই শোনেননি জর্জ বিশ্বাস। তখন সময়টা খানিক অন্যরকম ছিল, মানুষগুলোও অন্যরকম ছিলেন। তাই যুগপৎ এত ধাক্কার পরেও গান শেখাতে রাজি হয়ে গেলেন জজবাবু। শুরু হলো শেখানো। ধরা দিয়েছি গো আমি আকাশেরও পাখি। মানবেন্দ্র গান তুলছেন, কিছুতেই মনোপুত হচ্ছে না শিক্ষকের। এদিকে তার অফিসের সময় এগিয়ে আসছে। অফিস যাওয়ার আগে বোনকে বলে গেলেন নজর রাখতে, গান যতক্ষণ না ঠিকঠাক তোলা হচ্ছে ততক্ষণ নিস্তার নেই। গান তোলা হলো একরকম। জজ বিশ্বাসের বাড়ি থেকে নিজের বাড়ি ফিরলেন মানবেন্দ্র। তারপর বিকেলে কম্পিটিশন, সেখানে গিয়ে এবার অবাক হওয়ার পালা মানবেন্দ্র। বিচারকদের আসনে অনাদি দস্তিদার শৈলজা রঞ্জন মজুমদারের পাশে যে দেবব্রত বিশ্বাসও বসে আছেন। মানবেন্দ্রকে দেখে তিনি যেন চিনতেই পারলেন না। শুরু হলো গান। রবীন্দ্রসঙ্গীতও উতরে গেল কোনো মতে। চেনা মানুষের বিচার করবেন না এই মর্মে নম্বর দেওয়া তো থেকে তিনি বিরত থাকলেনই, কিন্তু বাকি বিচারকদের বিচারে মানবেন্দ্রই কিন্তু প্রথম হলেন।
এরপর ফের সাদার্ন এভিনিউর বাড়িতে ঢু মারলেন মানবেন্দ্র। এবারে অবশ্য আর আবদার নয়, ধন্যবাদ দিতে আসা। কিন্তু মানবেন্দ্রকে দেখেই জর্জ বিশ্বাস বললেন, শুনুন মশাই, আপনাকে একটা প্রতিজ্ঞা করতে হবে। কথা দিন, এই আপনার প্রথম আর শেষ রবীন্দ্রসঙ্গীত গাওয়া। রবীন্দ্রসঙ্গীত আপনার জন্য নয়, ও গান আপনি গাইবেন না। না, মোটেও সেদিন রাগ করেননি মানবেন্দ্র, বরং গুরুবাক্য যথাসম্ভব মেনে চলেছিলেন গোটা জীবনই। বললাম না, তখনকার মানুষগুলো সত্যিই অন্যরকম। সৌজন্যে বঙ্গদর্শন.com, লেখক অনিতেশ চক্রবর্তী। আমি এটি পেয়েছি ফেসবুক থেকে, তাই জন্য জানাই আন্তরিক ধন্যবাদ। নমস্কার।